আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিও টিউটোরিয়ালে শিখব কি করে ওয়েবসাইটের কালার চেঞ্জ করতে হয়। আমরা যদি এই ওয়েবসাইটের ব্যাক ব্যাকহ্যান্ডে যাই, অ্যাডমিন প্যানেলে, সেখানে আমরা দেখতে পারবো। আচ্ছা, আগে দেখে নিই। ধরুন আমরা এই যে কালারটা আছে সেটা চেঞ্জ করতে চাই, তাহলে ড্যাশবোর্ড থেকে অ্যাপারেন্স, সেখান থেকে কাস্টমাইজ, একেবারে সহজ করে আপনাদের জন্য তৈরি করা হয়েছে। দেখেন header area, date and search bar background colour, এটা কী কালার আছে এটা সিলেক্ট করে যখন আপনারা এটা দিলেন, সঙ্গে সঙ্গে কালারটা এখানে চেঞ্জ হয়ে যাবে। পাবলিশ দিলাম, পাবলিশ দেওয়ার পর আমরা যদি এখানে এসে চেক করি তাহলে আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, শুধু এটাই না, আমরা যদি চাই টেক্সটের কালারও এখান থেকে চেঞ্জ করতে পারবো। It's up to you, আপনি যে কালারটা খুশি আপনি সেটা ব্যবহার করতে চান সেটা পারবেন। এখন ব্যবহার করার পর মনে হলো যে না, আমি আগে যে কালারটা ব্যবহার করেছিলাম সেটাই ভালো, তাহলে সেটা কি করে ফেরত পাবেন? এই যে ডিফল্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে আগে যে কালার ছিল সে কালারেই চলে যাবে। আমরাও সেই ডিফল্ট কালারে চলে গেলাম। আচ্ছা, এইরকমভাবে সব কটা জিনিস পার্ট বাই পার্ট করে চেঞ্জ করা যায়। যেমন এইটা, এখানে কালারটা আপাতত আমরা ব্যবহার করছি না, আমরা ব্যবহার করব মেনুটা। এই যে মেনুবার background, আমরা যদি menu bar background colour change করতে চাই, সাপোজ এটা আমরা দিলাম, চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, আমরা যদি এটা দিই, এটা আমাদের খুশি, আমরা যেরকমটা চাই। এর টেক্সটের কালার যদি আমরা চেঞ্জ করতে চাই, এখানে টেক্সটের কালার আছে, টেক্সটের কালারগুলো চেঞ্জ হবে। অ্যাক্টিভ মেনু, যে মেনুটা অ্যাক্টিভ থাকবে সেটার কালার হবে এটা। অ্যাক্টিভ মেনুর টেক্সট কালার, যে মেনুটা অ্যাক্টিভ থাকবে ওই অ্যাক্টিভ মেনুর যে টেক্সট কালারটা আছে সেটা কীরকম হবে সেটা এখান থেকে নির্ধারণ করে দেওয়া যাবে। হুম মেনুস লেফট বর্ডার, এই যে এখানে দুইটা বর্ডার আছে, একটা হচ্ছে লেফট একটা হচ্ছে রাইট। যদি আমরা এই কালারটা ব্যবহার করি বর্ডার যদি মেনুর কালার হিসাবে, তাহলে আমাদেরকে বর্ডার ব্যবহার করতে হবে এইটার গাঢ় অংশ, তাহলে এটার গাঢ় একটু নিচে আনলে হবে, আর রাইটটা ব্যবহার করতে হবে এটার হালকা অংশ, এটা একটু উপর নিলে হালকা হবে। আমি যদি এরকমভাবে দিই এবং আমরা এরকমভাবে যাই, তাহলে দেখবেন আমাদের এই জিনিসটা এরকম হয়ে গেছে। এরকমভাবে যে কোনো জায়গার কালার আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে আমরা চাই যে আমাদের আগের কালারই থাক। হ্যাঁ, এরপরে যদি আপনারা আপনাদের মনের মতো করে কালার ইউজ করতে চান তাহলে আপনারা এখান থেকে খুব সহজে ইউজ করতে পারবেন। ফাইন। এখন আমরা চাচ্ছি, আচ্ছা, গুগল অ্যাডসেন্সের কোড আপনি এখানে দিতে পারেন, যদি গুগল অ্যাডসেন্স আপনি অ্যাপ্রুভ হয়ে থাকে। গুগল অ্যানালাইটিক্সের কোড আপনি এখানে দিতে পারেন যে আপনার ওয়েবসাইটটা কে কোথা থেকে ব্রাউজ করছে, কত গতকাল কতজন ব্রাউজ করেছে, এখন কয়জন লাইনে আছে, সবকটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা হচ্ছে গুগল অ্যানালাইটিক্সের ব্যাপার। আচ্ছা, এখন ধরেন এই যে এই যে অংশটা, এটার কালার আপনি চেঞ্জ করবেন, তাহলে আপনি চলে যাবেন ক্যাটাগরিতে, অল ক্যাটাগরি নেমস।
আগে একটা ডিসপ্লে ক্যাটাগরি নাম্বারটা আমরা দিয়ে নিই, যেন সহজে বুঝতে পারি আমরা কোথায় কাজ করছি। এটা আছে কোথায়, এক নম্বর ক্যাটাগরি। এটা আমরা যদি background দিই এটা, তাহলে আমাদের background এক নম্বর background কাজ করছে না, এটা আবার দেখতে হবে। আচ্ছা, আমি যদি দুই নম্বর Slider তো ক্যাটাগরি দেওয়া কালার দেওয়ার সুযোগ নাই। তিন নম্বর হচ্ছে, তিন নম্বরের background যদি আমি দিই এটা, তিন নম্বর background চেঞ্জ হয়ে গেছে। আমি যদি টেক্সটের কালার দিই হোয়াইট, হোয়াইট চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি প্রত্যেকটা আলাদা আলাদা কালার আপনি ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। চার নম্বর হচ্ছে এটা, চার নম্বরে যদি আমি এই কালারটা দিই, এটা হচ্ছে টেক্সট কালার। আর যদি background কালার দিই, background কালার দিলাম এইটা। এরকমভাবে আমরা যে কোনো ক্যাটাগরি কালার আমরা চেঞ্জ করতে পারবো। হচ্ছে পাঁচ নাম্বার, এই যে এটা হচ্ছে পাঁচ, পাঁচ নাম্বারের আমরা জাতীয় দিলাম, দেওয়ার পর background দিলাম আমরা টিয়া কালার, আর টেক্সটের কালার দিলাম লাল। দেখি ছয় নম্বরে কাজ করলাম আমরা এই যে। আর যদি পাঁচ নম্বর করতে যাই, পাঁচ নম্বর হচ্ছে এইটা, কালার দিলাম হলুদ, এই যে হলুদ চলে আসছে। এখন এক একটা এক এক কালার হয়ে গেল, তাই না? এগুলি যদি আমরা আবার আগের জায়গায় ফেরত যেতে চাই, তাহলে তিন নম্বর যে কালারটা আছে, এই তিন নম্বর কালারটা চেঞ্জ করতে হবে ডিফল্ট কালার এভাবে। আচ্ছা, আর চোজ কালার হচ্ছে এটা এভাবে। আর আমাদের চার নাম্বার আবার কি আছে, চার নাম্বার যদি আমরা ডিফল্ট কালার যেতে চাই, তাহলে জাস্ট ডিফল্টে গিয়ে ক্লিক করলেই আগে যে কালারগুলো আছে সেগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে। সবকটা আমরা যেহেতু একই কালার ব্যবহার করছি, আমরা একই কালারে থাকতে চাই। এরপরও আপনি যদি অন্য কোনো কালার ব্যবহার করতে চান তাহলে আপনি সেটা করতে পারবেন। এখানে ক্যাটাগরির নামগুলো দেখা যাচ্ছে, এগুলি আমি অফ করে দিলাম, হ্যাঁ, যেহেতু আমাদের ক্যাটাগরির কাজ শেষ। আচ্ছা, পাবলিশ। এরপর এখানে আরও অনেক কালারের ব্যাপার আছে, যেমন একবার নিচে বর্ডার, নিচে যে ফুটার অপশনটা, এই যে ফুটার, এই যে footer area, footer main logo, এই যে footer background text, footer background যদি আমরা দিই এইটা, তাহলে এখানে এটা চলে আসবে। আমরা যদি টেক্সটের কালার চেঞ্জ করতে চাই তাহলে টেক্সটের কালার দেবো এটা। আর একটা জিনিস হচ্ছে একেবারে একেবারে নিচে যেটা আছে ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, এটার কালারও আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। It's totally up to you what color you'd like to use, you can use it here, no problem. আমরা চাই যে আমাদের ডিফল্ট কালারটি এখানে থাক, হ্যাঁ, যে footer background colour default default থাক। তাহলে আজকে টিউটোরিয়ালে আমরা দেখলাম একটি ওয়েবসাইটের কি করে ব্যাক কালার চেঞ্জ করতে হয়। আশা করি আপনারা খুব সহজেই এই কাজটুকু করতে পারবেন। Thank you.